রাজ্য থেকে দেশ, সব খবরই তুলে ধরব আমরা। খবরের ভেতরের খবরটা আসলে কি, দেব তার ইঙ্গিত। দেখুন ইঙ্গিত ঠিক বিকেল 4টা 57 মিনিটে, শুধুমাত্র কেটিভি বাংলায়। আসছে বিধানসভা নির্বাচন। প্রশ্ন একটাই, আপনার এলাকার উন্নয়ন কতদূর? রাজনীতি কোন দিকে যাচ্ছে, নাকি ঘুরপাক খাচ্ছে পুরনো জায়গাতেই? ভোটের ময়দানে কার চাল কোথায়, কার কৌশলে বাজিমাত আর কার পরিকল্পনায় ফাঁক? ভোটের কলাকুশলীদের চলন বলন নিয়ে মজাদার গল্প আর কঠিন বিশ্লেষণ। সার কথায় ভোটের খবর সারাদিন পর্দায় তুলে ধরব আমরা। আসছে ভোট নিয়ে যত কথা, ভোটের ধারাপাত, ভোট ফোড়ন, ভোট এক্সপ্রেস, ভোট চর্চা আর পাশফেল। প্রতি মুহূর্তে প্রতিটি বিধানসভার ভোটের খুঁটিনাটি জানতে চোখ রাখুন কেটিভি বাংলায়।
আবারও ফিরে যাব আমরা উত্তপ্ত বাংলাদেশের দিকে, যেখানে রীতিমতো বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজ সকালে। মুন্সিগঞ্জ সদর উপজেলার মাখাতি গুরুচরণ উচ্চ বিদ্যালয়ে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রীতিমতো ভোটকে ঘিরেই কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতি এবং দুষ্কৃতীদের পিছনে ধাওয়াও করা হয়, যদিও তাদের ধরা যায়নি এমনটাই কিন্তু জানাচ্ছে বাংলাদেশের বেশ কিছু সংবাদ মাধ্যম। 140 কেন্দ্রে অনিয়ম এবং 43 কেন্দ্রে সংঘর্ষের ঘটনা ঢাকার নির্বাচন সংস্থা সূত্র বলছে 140 কেন্দ্রে অনিয়ম হয়েছে এবং 43 কেন্দ্রে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। একেবারে বাংলাদেশের দিকে নজর রয়েছে আমাদের, ঠিক কি ঘটেছে প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানাচ্ছেন, এদিন সকাল 8টা নাগাদ মাদ্রাসার অধীনে বিএনপি এবং জামাত সমর্থকদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। বিএনপির প্রাক্তন সাংগঠনিক সম্পাদক ইউসুফ হারুন মজনুর অভিযোগ, আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ জামাতের প্ররোচনায় পা দিয়েছিল। তারপর থেকেই কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে, দফায় দফায় বাংলাদেশ কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ। সত্যজিৎ, বাংলাদেশে হাসিনা সরকারের পতনের ঠিক 18 মাস পরে আবারও কিন্তু উত্তপ্ত বাংলাদেশ, রীতিমতো ভোটকে ঘিরে উত্তপ্ত বাংলাদেশ, ঠিক কি বলবে সত্যজিৎ?
এটা বাংলাদেশের রীতিমতো পুরনো প্রথা আমরা যদি মনে করি, তখন 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় এবং তারপরে প্রথমবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতা দখল করেন এবং তারপর থেকে 1996 পর্যন্ত কোনো সরকার কিন্তু কার্যকালের মেয়াদ পূরণ করতে পারেনি। তার কারণ একটাই যে এই যে ক্ষমতার লোভ একটা বলতে পারো, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, তারপরে আসলেন জিয়াউর রহমান, তারপরে এরশাদ, এই যে পরপর ক্ষমতা দখল একটা যে চেষ্টা, যার ফলে কিন্তু এই হিংসাত্মক ঘটনা ঘটেছে। এবং দেখো 2024-এর 5ই আগস্ট যেখানে শেখ হাসিনা দেশ ছাড়েন এবং তারপর থেকে একের পর এক যে অরাজকতা আমরা দেখেছি, একের পর এক সরকারি দপ্তর ভাঙচুর থেকে শুরু করে লুটপাট সবই হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু ভাঙচুর সব হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেইখান থেকেই পরিত্রাণ পেতে চাইছিলেন বাংলাদেশের সাধারণ মানুষ, কারণ বিভিন্ন মহলতে একটাই বক্তব্য উঠে আসছিল যে আগেই ভালো ছিলাম, এবং যার ফলে আন্তর্জাতিক চাপ, বাংলাদেশের অভ্যন্তরে একটা ক্ষোভ কিন্তু তৈরি হচ্ছিল, যার ফলে কিন্তু এই নির্বাচন। কিন্তু প্রশ্ন, নির্বাচনটা কি নিরপেক্ষভাবে হচ্ছে? তখন ইউনূস সরকার ক্ষমতায় বসার পর, বিশেষ করে 2024 সালে 8ই আগস্ট ক্ষমতা দখলের পরে দেখো বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে আক্রমণটা ঘটেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বাড়ি আক্রান্ত হয়েছিল।
হুম হুম
কারণটা কি? কারণ বাংলাদেশের শরীয়ত শাসন প্রতিষ্ঠা, এবং তারপরেই প্রত্যেকটা ক্ষেত্রে সুপ্রিম কোর্ট হোক, পুলিশ প্রশাসন হোক বা লোয়ার কোর্ট বা বিচার ব্যবস্থা, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে একের পর এক গুণী ব্যক্তিদের কিন্তু সরিয়ে দেওয়া হয়, বসানো হয় কাদের? বসানো হয় জামাতপন্থীদের। তার সবচেয়ে বড় উদাহরণ দেখো, কিছুদিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির সাজা শোনানো বাংলাদেশ ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, সেখানে কি ছিল?
হুম
কোনোরকম শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী ছিলেন তিনি তার মন্তব্যগুলো করছিলেন, সেখানে তার মুখে হাসি কিন্তু গোটা বিশ্ব দেখেছে। ফলে তিনি একজন সাজানো আইনজীবী, তা তো পরিষ্কার। অর্থাৎ ইউনিট সব কিছুকে, বিচার ব্যবস্থা বলো, পুলিশ প্রশাসন, সব কিছু কিন্তু নিজের নিয়ন্ত্রণে নিয়েছে। এবার আসছে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন ঠিক একই ধাপেই কিন্তু চলছে। এবং এই নির্বাচনের কেন্দ্র করে দেখো, এই যে জামাত কখনোই কিন্তু বাংলাদেশের ক্ষমতা ধারে গায়ে ছিল না। বিভিন্ন ক্ষেত্রে কখনো আওয়ামী লীগ বা কখনো বিএনপি, তারাই কিন্তু ক্ষমতা ছিল।
হুম
এই জামাত কিন্তু এবার উঠে পড়ে লেগেছে। অর্থাৎ এই যে ইউনিট সরকার ক্ষমতায় বসার পর জামাত যেভাবে গোটা বাংলাদেশ জুড়ে নিজেদের সংগঠন, নিজেদের আধিপত্য বাড়ানোর চেষ্টা করে, ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন কিন্তু থাকবেই এই জামাতকে নিয়ে কেন? তার কারণ এই যে সার্জিস আলমরা প্রত্যেকে কিন্তু জামাতপন্থী, তা কিন্তু আগেই পরিষ্কার। এবং এবারে যে নির্বাচনের জোটটা দেখো, এই যে যারা ক্ষমতায় ছিলেন, ইউনূস ক্ষমতায় ছিলেন, ইউনূস সঙ্গে কারা ছিলেন?
হুম
সার্জিস আলমরা ছিলেন বা নাহিদ ইসলামরা, প্রত্যেকে কিন্তু সরকারি সুযোগ সুবিধা ভোগ করেছেন। ফলে তারা জোর করে যে ক্ষমতাটা পেয়েছেন সেই ক্ষমতা কি তারা হাতছাড়া করবেন? ফলে নির্বাচন যদি হয়, সাধারণ মানুষ নিজের ভোটটা যদি দিতে পারেন, তাহলে তো সরকার ক্ষমতায় বসতে পারে। ফলে সেই ক্ষমতা হারানোর ভয় কিন্তু রয়েছে এই জামাতপন্থীদের।
হুম
এবং ঠিক সেই কারণে রংপুর থেকে শুরু করে ঢাকা, পাবনা প্রত্যেকটা জায়গায় কিন্তু ঠিক একইভাবে, শুধু আজকে নয়, গত কয়েকদিন থেকে বিএনপি যেখানে সভা সমাবেশ ঘটছে, বিএনপির সমর্থকদের বাড়িতে গুলি চালানো, কোথাও ভাঙচুর, পরপর কিন্তু ঘটনাগুলো ঘটছে। কারণ একটাই, ক্ষমতা ধরে রাখার একটা কিন্তু চেষ্টা। এবং দেখো আরেকটু সাথে তোমাকে যোগ করবো, এই যে যারা রয়েছেন এই মুহূর্তে জামাতের সঙ্গে যারা রয়েছেন নাহিদ ইসলামরা, অর্থাৎ এনসিপি, এই যে দল, এই দলের তেমন কোনো সংগঠন, অর্থাৎ ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে তাদের যে রাজনৈতিক দলের উত্থান, সেই উত্থান কিন্তু বাংলাদেশের জনমানুষের তেমন কিন্তু প্রভাব বিস্তার করতে পারেনি, তা কিন্তু পরিষ্কার।
হুম হুম
ফলে এবার তোমাকে যোগ করে যে ফলাফলটা কী হতে পারে, দেখো বিএনপির প্রধান তারেক রহমান এই মুহূর্তে তিনি যখন লন্ডন থেকে যখন বাংলাদেশে ফেরত আসেন, লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্য কিন্তু ভিড় করেছেন। এবং তিনি যেটা করেন তা হচ্ছে মুক্তিযোদ্ধাদের সম্মান কিন্তু তিনি জানান। অর্থাৎ তিনি বুঝতে পেরেছেন এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না, ফলে আওয়ামী লীগের যারা ভোটার রয়েছেন, হয়তো শেখ হাসিনা দেশ ছাড়া বা তার উচ্চপদস্থ আরও নেতারা দেশ ছাড়া, কিন্তু কর্মী সমর্থকরা তো রয়েছেন, তাদের ভোটটা নেওয়ার কিন্তু একটা চেষ্টা করেছে এই বিএনপির প্রধান তারেক রহমান।
হুম
তার এই যে রাজনৈতিক কৌশল, এই কৌশলটাকেই কোথাও ভয় পাচ্ছে জামাত এবং এনসিপি।
হুম
আর ঠিক সেই কারণেই বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীদের উপর কিন্তু একই রকমভাবে আক্রমণ চলছে। এবার বাংলাদেশে এই যে আক্রমণ, এই যে হিংসার ঘটনা শুধুমাত্র নির্বাচনে কিন্তু নতুন কিছু নয়। আমি যেটা প্রথমেই তোমাকে বললাম যে 1996 সালে প্রথমবারের মতো ক্ষমতায় বসে শেখ হাসিনা একমাত্র ব্যক্তি যিনি কিন্তু 5 বছর তার কার্যকালের মেয়াদ পূর্ণ করেন এবং তার যে 1996 থেকে 2001 পর্যন্ত ক্ষমতায় থাকায় 1999 থেকে 2001 পর্যন্ত কিন্তু বিএনপি সংসদে ছিল না।
হুম
তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ, এমনকি আওয়ামী লীগের পার্টি অফিস ভাঙচুর থেকে শুরু করে আওয়ামী লীগের বিভিন্ন সভা সমাবেশে গ্রেনেড হামলা থেকে শুরু করে নানান কিন্তু অভিযোগ উঠে আসছিল বিএনপির বিরুদ্ধে। এবং তারপর 2001-এর নির্বাচন, যেখানে ক্ষমতা দখল বিএনপি। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে দেখো ক্ষমতা দখলের যে মরিয়া প্রয়াস, এটা কিন্তু বাংলাদেশের জনমানসেও রয়েছে।
হুম
আর ঠিক একই চিত্র কিন্তু এবার, অর্থাৎ যে জামাতপন্থীরা, যে এনসিপির নেতারা, যে সার্জিস আলম, মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, যারা বারবার ভারত বিরোধী তাদের বিবৃতি দিচ্ছেন বা গোটা বাংলাদেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করেছেন, তারাও বুঝতে পারছেন কোথাও যদি জনগণের দ্বারা নির্বাচিত সরকার ক্ষমতায় বসে তাহলে হয়তো তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন কিন্তু উঠবে।
হুম
আর ঠিক সেই কারণে ক্ষমতা দখল রাখার জন্য একই রকমভাবে হিংসা কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে চালিয়ে যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে আজকে যে ভোটটা হবে, মানুষ ভোটটা দিতে পারবেন তো সঠিকভাবে? জনমতটা প্রকাশিত হবে তো?
হুম
জনমত যদি প্রকাশিত হয় তাহলে কিন্তু মনে করা হচ্ছে যে বিএনপি হয়তো ক্ষমতা ফিরতে পারে, এবং বিএনপি ক্ষমতা পেলে এই সমস্ত নেতারা কিন্তু নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছেন, আর ভুগছেন বলেই এইরকম হিংসার ঘটনা। কিন্তু এখানে বাংলাদেশের মানুষ যেভাবে বেরিয়ে এসে নিজেদের ভোট দেওয়ার চেষ্টা করছেন, দেখো ঘটনা শুধুমাত্র ঢাকা, রংপুর, পাবনা, চট্টগ্রাম প্রত্যেকটা জায়গার ছবি কিন্তু একইভাবে ফুটেছে, কিন্তু তবু বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি মানুষ কিন্তু লাইন দাঁড়িয়ে ভোটটা দিচ্ছেন।
হুম
ফলে এই ভোটের ফলাফল যে কী হয় তা তো পরিষ্কার, কিন্তু মানুষ যদি নিজের মতটা পোষণ করতে পারেন সেটা এখন সবচেয়ে দেখান। কিন্তু এই মুহূর্তে দেখিয়ে তো আরেকটু যোগ করবো যে যারা রয়েছেন, বিশেষ করে কয়েকদিন থেকে যাদের নিয়ে চর্চা চলছে তা হচ্ছে এই ইউনূসের যারা মাথায় রয়েছেন।
হুম
দেখো এই মুহূর্তে ইউনূস সরকারের যে পরপর ভুল পদক্ষেপগুলো তা তো বাংলাদেশ মানুষ ভালোই বুঝেছেন। এই মুহূর্তে ভারতে চলছে টি-20 বিশ্বকাপ, সেই টি-20 বিশ্বকাপে বাংলাদেশ যোগ্যতা অর্জন করা সত্ত্বেও তারা কিন্তু বিশ্বকাপে অংশগ্রহণ করেনি।
হুম
তার কারণ সরকারের ব্যর্থতা বা সরকারের ভুল নীতি। কারণ ভারত বিরোধী তাদের যে মতামত পোষণ, সেই পোষণটাকে কিন্তু খেলার মধ্যে নিয়ে চলেছে, আর যার ফলে এই টি-20 বিশ্বকাপ থেকে বঞ্চিত বাংলাদেশের খেলোয়াড়রা, বঞ্চিত বাংলাদেশের মানুষ, তার কিন্তু ফল, তা কিন্তু এই ভোট বক্সে কিন্তু প্রতিফলিত হবে তা বলা যেতে পারে। ফলে সমস্ত দিক থেকে কিন্তু আশঙ্কা রয়েছে এই ইউনিসপন্থীদের, বিএনপি এবং জামাতের মধ্যে। আর ঠিক সেখানে প্রত্যেকটা ক্ষেত্রে অভিযোগ কিন্তু তাদের বিরুদ্ধেই, যেখানে সাধারণ মানুষের ওপর বা বিএনপির নেতাকর্মীদের ওপর আক্রমণ। দেখো এর আগেও গ্রেনেড হামলার ঘটনা ঘটেছে, এর আগেও গুলি চালানোর ঘটনা ঘটেছে। ফলে আজকে সমস্ত বাধা অতিক্রম করে, বিশেষ করে 8ই আগস্ট ক্ষমতা দখলের পর যে চিত্র গোটা দেশের মানুষ দেখেছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্তর্বাসের নাচানাচি থেকে শুরু করে যে বাংলাদেশের শেখ বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর বা বাংলাদেশের গণভবন ভাঙচুর বা বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাড়ি ভাঙচুর বা বেছে বেছে।
ধন্যবাদ সত্যজিৎ আমাদের সঙ্গে থাকার জন্য। একেবারে যে খবরের দিকে নজর রয়েছে, বাংলাদেশ, উত্তপ্ত বাংলাদেশ, ওপার বাংলায় ভোটকে ঘিরে রীতিমতো অশান্তি, ব্যাপক বোমাবাজির অভিযোগ। 140 কেন্দ্রে অনিয়ম, 43 কেন্দ্রে সংঘর্ষের ঘটনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতির, সঙ্গে থাকুন।